হইচই বেশি হচ্ছে পাবলিক বেশি থাকার কারণে। দিদি এই ভিড় কাই কে লিয়ে ও দর্শন কে লিয়ে? হ্যাঁ, তো অ্যাকচুয়ালি যে ভিড়টা,
आप अंदर से प्रसाद ले।
আচ্ছা আচ্ছা, একটু সাবধানে আসবেন, আপনার পকেটগুলো সাবধানে রাখবেন, পার্স মোবাইল সবসময় সাবধানে রাখবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার সাথে ভিডিও দেখে আছে অবশ্যই আপনি জানেন জ্ঞানী বাবা আজকে আমার সাথে আছে। সো অ্যানিমে জ্ঞানী বাবা অনেকদিন পর কিন্তু ভিডিওর সামনে দেখা দিচ্ছে। আর যেমন কি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কি দগড়ুশেঠ মন্দিরে যাবো, তো ফাইনালি আজকে কিন্তু dagdusheth মন্দিরে চলে এসেছি এবং dagdusheth মন্দিরের দর্শনটা কেমনভাবে হচ্ছে এবং এখানে কেমন ভিড় আর এর আশেপাশের দৃশ্যগুলো এবার আপনি দেখুন। দারুণ কিন্তু আজকে ভিডিও হতে চলেছে, ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই টিকে দেখুন। তো সর্বপ্রথম ভিড়টা দেখুন কত, ও মাই গড। আর এখানে সব সময় কিন্তু সিকিউরিটি থাকে, পুলিশ থাকে এখানে সব সময়। আর দগড়ুশেঠ মন্দিরের সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন নারকেল, কারণ মন্দিরের পাশে তো নারকেল অবশ্যই হবে, এটা তো বলার কোনো প্রয়োজনই নেই। এখানে খুব কিন্তু বেশি হাঙ্গামা হচ্ছে, কারণ হইচই বেশি হচ্ছে পাবলিক বেশি থাকার কারণে। তো ভয়েস হয়তো একটুখানি প্রবলেম হতে পারে, এয়ার নয়েসের জন্য একটুখানি অ্যাডজাস্ট করে নিন। আর পাশেই এই যে শপগুলো আছে। আচ্ছা দিদি, এই ভিড় কাই কে লিয়ে? ও দর্শন কে লিয়ে? হ্যাঁ, তো অ্যাকচুয়ালি যে ভিড়টা দর্শনের জন্য। Thank you.
आप अंदर से प्रसाद ले।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চারা বললো যে কি যদি আমাকে প্রসাদ নিতে হয় তাহলে আমাকে কিন্তু ভিতরে যেতে হবে। আর এটাই কিন্তু সেই ভিড়টা। আর দেখুন কত ভিড়, আর এই ভিড়টা কিন্তু সব সময় লেগে থাকে, দগড়ুশেঠের মন্দিরের ভিড়টা সব সময় লেগে থাকে। তো এবার আমরা কিন্তু মন্দিরের ভিতরে যাব না, because মন্দিরের ভিতরে গেলে কিন্তু অনেকই টাইম লেগে যাবে আর ভিডিও কিন্তু অনেকই লম্বা হয়ে যাবে। তো আমি সাইড থেকেই দেখিয়ে দেবো। এবং যেখানে যে গণপতি, যে গণেশ মন্দিরটা, সেটা কিন্তু আমি সাইড থেকে আপনাকে দেখিয়ে দেবো, তবুও কিন্তু অপূর্ব লেগে লাগবে দেখতে। আর আপনি ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখে থাকবেন। আজকে আমার সাথে যে এসেছিল আমাদের জ্ঞানী বাবা, সে কোথায় গেল জানি না। আর এখানে যে ভিড়টা বলবো মায়েরই, ওহো দেখুন ওখান দিয়ে যে ভিড়টা ছিল, মানে লাইনটা ছিল, ও লাইনটা পরপর পরস্পর কিন্তু এই ভিতর দিয়ে আসছে, কিন্তু ভিতরে কিন্তু মোবাইল অ্যালাউড নেই। তো ভিতরে আমি ভিডিও শ্যুট করতে পারবো না। তো রোডের সাইড, এটাই হচ্ছে রোড, গণপতি মন্দিরের সাইড দিয়ে মেন রোড এটাই। আর এখান থেকেও কিন্তু সবাই কিন্তু দর্শন করে। দেখুন এখানেও কিন্তু সবাই কিন্তু মোবাইল তুলে আছে, ভিডিও করছে, কেউ হয়তো ইনস্টাগ্রামের জন্য রিলস বানাচ্ছে, কেউ হয়তো ইউটিউবের জন্য হয়তো ব্লগ বানাচ্ছে, ঠিক আছে। আর গণেশ dagdusheth মন্দিরে এসে কিন্তু সবাই কিন্তু এরকম সাইড থেকেও কিন্তু এরকম ভিউ নেয় বা এরকম ভিডিও নিচ্ছে, আপনি এদিক থেকেও দেখতে পারবেন। তো ভিতরে তো যেতে পারবো না, বাট এখানে এখন পুজো চলছে, দর্শন নিচ্ছে সবাই, দর্শন হচ্ছে। ভিতরে তো আমি যেতে পারবো না, তো একটা কাজ করি, এখান থেকে আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি।
আপনি যখনই আসবেন একটু সাবধানে আসবেন, আপনার পকেটগুলো সাবধানে রাখবেন, পার্স মোবাইল সবসময় সাবধানে রাখবেন, এটাকে আপনি সাবধান করে দিচ্ছি। আর এই যে সোনার যে মন্দিরটা, মানে সোনার যে গণপতি যে গণেশটা, এবার ওটাকেই আমি আপনাকে দেখাচ্ছি।
এই যে আপনি গণেশজির মূর্তিটাকে দেখছেন, এটা কিন্তু একদম সোনা দিয়ে তৈরি। হ্যাঁ, আপনি সঠিক শুনছেন, একদম সোনা দিয়ে তৈরি গণেশজির মূর্তিটাকে। আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয় আর অনেক দূর দূর থেকে লোক এখানে কিন্তু দর্শন করতে আসে। সত্যিই অমায়িক লাগে।
ব্যাস এই রোডে কিন্তু সব সময় কিন্তু ভিড় থাকে। আর ওদিকে দেখুন সবাই কিন্তু ক্যামেরা ধরে আছে, মানে ভিডিও করছে, কেউ হয়তো প্রার্থনা করছে। তো গাইস আমি কি প্রার্থনা করবো আপনার জন্য আপনি অবশ্যই বলুন, কমেন্টে লিখে দিন, সেটাই আমি আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রার্থনা করে দিচ্ছি, আর প্রার্থনা কবুল হয়ে যাবে। আর তাছাড়া আমি ওটা চাই যে কি সবার মনের বাসনা পূরণ হোক, সবার মনের আশা পূরণ হোক। কিন্তু হ্যাঁ, রবিবারের দিন আমি তো বলবো আসলে কিন্তু একটু দেখে শুনে, কারণ রবিবারের দিন প্রচণ্ড ভিড় হয়। আমি দগড়ুশেঠ মন্দিরের ভিতরে এই জন্যেই গেলাম না কি প্রচুর বড় লাইন আপনি দেখতে পেয়েছেন। তো ওই লাইন যদি আমাকে ক্রস করতে মানে লাস্ট করতে হয় তবে কিন্তু আমার অনেকই সময় লেগে যাবে এবং আমার ভিডিও কিন্তু বহুতই মানে বড় লম্বা হয়ে যাবে। তো আমি ভিডিওতে বেশি লম্বা করতে চাই না, কারণ চ্যানেল এখন ছোট। আর এবার আমি আস্তে আস্তে রোড এবার ইয়ে করছি। ওরে বাপরে, সিগন্যাল তো ছেড়ে দিয়েছে। ভাই পুনা শহরে যেখানেই যাবো সেখানেই ভিড়, প্রচুর ভিড় সত্যি, এই জন্য বলে পুনা। দগড়ুশেঠ মন্দিরটা আপনার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। সো নেক্সট ভিডিও কোথাকার দরকার সেটাও আপনি অবশ্যই কমেন্ট করে বলবেন। না হ্যাঁ গাইস, আরেকটা কথা, নেক্সট ভিডিও আমি একটা সুন্দর একটি ইন্টারেস্টিং আরেকটা ব্লগ নিয়ে যাবো, সেটা হচ্ছে যে কি corporation bridge, right? Next video Pune শহরের কর্পোরেশন ব্রিজ হয়তো আপনি অবশ্যই জানেন বা দেখেছেন, আর যদি না দেখে থাকেন কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই দেখে নেবেন। তো সেই ভিডিওর জন্য এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আবার আমরা দেখা করছি নেক্সট ভিডিওতে। সো সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.